আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওর শেষ দিকে। তার আগে যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া কলিং ভিসা অপেক্ষায় আছেন এবং অপেক্ষায় থেকে থেকে ক্লান্ত, চাচ্ছেন স্বল্প সময়ে প্রায় মালয়েশিয়ার সমপরিমাণ খরচে দ্রুত কোনো দেশে যেতে, তাদের জন্য আমাদের কাছে রয়েছে দারুণ একটি সুযোগ। উত্তর আমেরিকার দেশ এন্টিগুয়াতে প্রায় বাষট্টি হাজার টাকা বেসিক স্যালারিতে বেশ কিছু আমাদের জেনারেল লেবার এবং হেল্পার পদে কর্মী প্রয়োজন। অ্যান্টিগুয়ার কোম্পানি টেইলর পাওয়ার গ্রুপ কোম্পানিতে জেনারেল লেবার এবং হেল্পার পদে বেশ কিছু কর্মী প্রয়োজন আমাদের। এখানে বেসিক স্যালারি হবে পাঁচশো ডলার, বাংলাদেশি টাকায় প্রায় বাষট্টি হাজার টাকার মতো। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। যারা স্বল্প সময়ে প্রায় মালয়েশিয়ার সমপরিমাণ খরচে দ্বিগুণ বেতনে একটি ভালো দেশে যেতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সরাসরি অফিসের মাধ্যমে কোনো তৃতীয় পক্ষ ছাড়াই আপনারা যেতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সৌদি আরবের সরাসরি কোম্পানি সিনোপ্যাক কোম্পানির ইন্টারভিউ রয়েছে তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে। এছাড়াও সৌদি আরবের আল বাইক কোম্পানির কাজ রয়েছে। আপনারা যারা সৌদি আরবে স্বল্প সময়ে স্বল্প খরচে সরাসরি কোম্পানিতে যেতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আসা যাক মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে দীর্ঘদিন আপনারা অপেক্ষায় আছেন এবং সে অপেক্ষাটি মনে হয় সহসাই শেষ হবে বলে মনে হচ্ছে না। বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে মালয়েশিয়া কলিং ভিসা খোলার মতো কোনো সম্ভাবনা নেই। তবে একটু আশার খবর হচ্ছে, নতুন করে আবার বিদেশি কর্মী নিয়োগের কোটা অনুমোদন দেওয়া শুরু করেছে মালয়েশিয়ার সরকার। এটি ওই দেশের নিয়োগকর্তাদের জন্য, এবং যেহেতু তারা বারবার কোটা নিয়োগের অনুমতি দিচ্ছে, সুতরাং মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে এটি আপনারা নিশ্চিত থাকতে পারেন। তবে সেটি কবে নাগাদ চালু হতে পারে এ নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য বাংলাদেশের কারো কাছেই নেই। তাই আরও বেশ কিছুদিন এবং কি কয়েক মাস পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, এটি আপনারা ধরেই রাখতে পারেন। আপনাদের যাদের কাছে এই পরিমাণ সময় নেই এবং দ্রুত ভালো কাজে ভালো বেতনে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই নর্থ আমেরিকার দেশ অ্যান্টিগুয়াতে আপনারা চলে যেতে পারেন। মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে এখনও পর্যন্ত সুনিশ্চিত কোনো তথ্য দেওয়া যাচ্ছে না এবং সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে দেওয়ার সুযোগ রয়েছে। আজকের মতো এই ছিল আমাদের কাছে তথ্য। পরবর্তীতে আবার কোনো নতুন আপডেট নিয়ে হাজির হব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।